সালাম আলাইকুম ভিউয়ার্স, আমাদের কোম্পানির মাধ্যমে অনেকেই অনেক টাকা ইনকাম করতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ভাই এত টাকা ইনকাম করেছে, উইথড্র দিয়েছে, তার প্রুফটি দেখাইছে। ওকে ভিউয়ার্স, একটু স্ক্রল ডাউন করি, দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত লিডার, তার ইনকাম দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। দেখতে পাচ্ছেন গতকাল ইনকাম, একদিনের ইনকাম যদি এত টাকা হয় তাহলে বিষয়টা বুঝুন। কি ভিউয়ার্স, আরও একটু স্ক্রল ডাউন করি, এখানে দেখতে পাচ্ছেন আরেকজন দিয়েছে তার ইনকাম, দেখতে পাচ্ছেন তো। আরেকটু স্ক্রল ডাউন করি, অসংখ্য এখানে ইনকাম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চোখ কপাল ওঠার মতো, দেখেন দেখেন চোখ কপাল ওঠার মতো ইনকাম এখানে, বুঝতে পেরেছেন? এই যে আরেকজন নতুন যুক্ত হয়েছে, আমাদের মাধ্যমে অনেকে যুক্ত হচ্ছে, সমস্যা নেই। সেখানে দেখতে পাচ্ছেন তার গতকাল ইনকাম এত টাকা, এখানে তার গতকাল ইনকাম এত টাকা, বুঝতে পারছেন ভিউয়ার্স? আমি তো আগে বলছিলাম যে চোখ কপাল উঠবে। তার গতকাল ইনকাম এত টাকা, এটা কিন্তু কম না। দেখেন সে উইথড্র দিয়েছে, সফল হয়েছে। ওকে ভিউয়ার্স, আচ্ছা আপনারা যদি কাজ করতে চান তাহলে কি করতে হবে? বেশি কিছু করতে হবে না, আপনাদের শুধু আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সব কিছুই বুঝিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।